প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ওনার বোনকে নিয়ে হেলিকপ্টারে করে, আর্মির একটি বেসামরিক একটি হেলিকপ্টারে করে উনি চলে গেছেন, উনি দেশ ত্যাগ করেছেন। অথচ আমরা দুদিন আগে শুনেছিলাম উনি বলেছে, আমি শেখ হাসিনা, আমি পালাই না। সেই শেখ হাসিনা দুদিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে উনি পালিয়ে গেছে। এটাই হচ্ছে অ্যারোগেন্সি, ওভার কনফিডেন্ট। ওনার আমরা দেখেছি উনিশ আমাদের স্বাধীনতা যুদ্ধের পরে তাজউদ্দিন আহমেদের মতো নেতাদেরকে এই আওয়ামী লীগ থেকে দূরে সরে যেতে। আমরা এও দেখেছি সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান যাকে কিনা বলা হয় স্বাধীনতার রূপকার, বাংলাদেশের রূপকার, উনার হাত ধরে নিউক্লিয়াস হয়েছে, উনার জন্য এই দেশ স্বাধীন হয়েছে, সাতই মার্চের ভাষণও ওনার লেখা, এরকম আরও অনেক কিছু আছে যেটি কিনা বলা হয় এবং এটি কিনা ইতিহাস, এটি আমার বলা কথা না। কিন্তু এই সিরাজুল আলম খানকে এই শেখ হাসিনা ষড়যন্ত্রকারী বলে আখ্যায়িত করেছেন। একবার না, দুবার না, বেশ কয়েকবার উনি এই পনেরো বছরে সিরাজুল আলম খানকে ষড়যন্ত্রকারী বলেছেন। উনি যেই সিরাজুল আলম খান ছাত্রলীগের দুবারের সাধারণ সম্পাদক ছিল, সেই সিরাজুল আলম খানকে উনি ষড়যন্ত্রকারী বলেছে। উনি বলেছেন, অথচ উনার কথায় অবশ্য আমি একমত হয়ে এটা বলতে চাই, সিরাজুল আলম খান আসলেও ষড়যন্ত্রকারী। কারণ সিরাজুল আলম খান যদি ষড়যন্ত্রকারী না হতো তাহলে পাকিস্তান ভাঙতো না, পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্ম হতো না। সুতরাং সিরাজুল আলম খান ষড়যন্ত্রকারী। উনি হয়তো বলতে ভুল করেছেন, উনি সিরাজুল আলম খানকে বাংলাদেশের কারণে ষড়যন্ত্রকারী বলেছেন। শুধু তাই নয়, সিরাজুল আলম খানের মতন একজন নেতার জন্য সিরাজুল আলম খান গত বছরের নয় জুন দুই হাজার তেইশে যখন মারা গিয়েছে, একটি শোক প্রস্তাব পর্যন্ত করা হয়নি। রাষ্ট্রপতি যা করেছে, রাষ্ট্রপতি উনি শোকবাণী দিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি শোকবাণী পর্যন্ত দেয়নি এই সিরাজুল আলম খানের জন্য। এটি কিন্তু আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাব না, কখনোই ভুলে যাব না, আমি তো ভুলে যাব না। সিরাজুল আলম খান আমার মেজো চাচা, ওনাকে কি কষ্ট দেওয়া হয়েছে, কি কষ্ট করেছে, কত কত ভাবে ওনাকে অপমান করা হয়েছে, অপমানিত করা হয়েছে এই বাংলাদেশের বুকে, যেই বাংলাদেশ সিরাজুল আলম খান সহ লক্ষ শহীদরা, লক্ষ মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশ গঠন করেছে, এই বাংলাদেশের জন্ম দিয়েছে, সেই বাংলাদেশে সিরাজুল আলম খানকে অপমান করা হয়েছে। এই কারণেই যতই বলুক ষড়যন্ত্রকারী, যাই বলুক, সিরাজুল আলম খান এই বাংলার মাটিতে মরতে তো পেরেছে। আর শেখ হাসিনার কি হলো? নিজের বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়ে যেতে হলো, পালিয়ে যেতে হলো। এটাও বাংলার মানুষ দেখেছে। মানুষের কখনোই এত গর্ব, এত এত arrogancy, it is never good. এটা আবারও প্রমাণিত, আবারও এটি প্রমাণিত।